নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশের পনেরোই মে থেকে শুরু করে একটা মাস মানে পনেরোই জুন, এই সময়কালটা কেমন যেতে পারে প্রত্যেকটি রাশিরই আমরা পৃথকভাবে আলোচনা করছি। আর আজকের ভিডিওর এই পর্বটিতে আমরা আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে, ধনু রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে এবং ধনু রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র আছে, নিশ্চিতভাবেই মূলা নক্ষত্র, পূর্ব আষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েই কিন্তু আমরা চর্চা করব বা বিশদে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আপনাদের জানাই যে এই তিন নক্ষত্রের প্রভাব কি হবে সেটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাট সবার প্রথমে আমি মনে করি স্বাস্থ্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, তাই আজকের অনুষ্ঠানটি আমরা স্বাস্থ্য দিয়েই শুরু করব। এই সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের যে হেলথের কন্ডিশন সেটি ওভারঅল আমি মনে করি মধ্যম প্রকৃতির থাকছে। নতুন করে হেলথ ডিজিজ হবে, নতুন করে নানা রকম স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্স বা জটিলতাগুলো আসবে, আমি একদমই সেটা মনে করি না। তবে এটা অবশ্যই আমি মনে করি যে সাময়িক কিছু স্বাস্থ্যের ডিস্টারবেন্স সেগুলো আপনাদের ফিল করতে হতে পারে, যার ইমপ্রুভমেন্ট বা পজিটিভিটির জায়গা আমরা পয়লা জুনের পর থেকে কিছুটা লক্ষ্য করতে পারবো। যেহেতু লগ্নাধিপতি ষষ্ঠভাবে অবস্থান করবেন প্রথমত, এবং দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের যে ষষ্ঠভাবে অধিপতি শুক্র, তিনিও ষষ্ঠে অবস্থান করবেন। সাময়িক কিছু হেলথ ডিস্টারবেন্স হতে পারে, ম্যাক্সিমাম কোনো নেগেটিভিটি স্বাস্থ্য সংক্রান্ত আসবে বলে আমি মনে করি না, বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আসবে না। এর পরের যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি মানসিক স্বাস্থ্য। হ্যাঁ, ধনু রাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্যের জায়গাটা কিন্তু বর্তমানে খুব একটা ভালো জায়গায় নেই। এর অনেকগুলো রিজন আছে, প্রত্যেকটা রিজনকে হয়তো আমরা কম্পাইল করতে পারবো না, তবে এটুকু বলি, মানসিক স্বাস্থ্যের জায়গাটা এই এন্টায়ার যে তিরিশটা দিনের সময়কাল একই রকম চলবে না। প্রাথমিক অবস্থায় মানসিক স্বাস্থ্যের জায়গাটা মধ্যম প্রকৃতির থাকবে। আমরা এক্সপেক্ট করতে পারি পয়লা জুনের পর থেকে মানসিক স্বাস্থ্যের জায়গাটা কিছুটা পজিটিভ দিশার দিকে যেতে পারে বা কিছুটা ধনাত্মক দিশার দিকে যাওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। প্রশ্ন হলো, কতটা এনহান্সমেন্ট আপনার হতে পারে বা বাস্তবিক অর্থে হওয়ার সংযোগ রয়েছে যারা বর্তমানে এতটাই মেন্টাল প্রবলেমের মধ্যে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখুন অনেকেই তো কাউন্সেলিং করেছেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়েছেন, অনেকে হয়তো এতটাই মাইগ্রেনের সমস্যা বা সমগোত্রীয় কিছু সমস্যা ফেস করেন যে কারণে হয়তো পেন কিলার খেতে হচ্ছে। আমি মনে করি পয়লা জুনের পর থেকে আপনাদের এই মানসিক স্বাস্থ্যের জায়গাটা ইমপ্রুভ করবে। আপনারা জানেন যে depression R anxiety is not a disease, it's a choice, যেখানে আপনি হয়তো কোথাও গিয়ে আপনার এই প্রবলেম থেকে বেরোতে নিজেকে সাহায্য করছেন না। আমি মনে করি এই ধরনের প্রবলেম থেকে বেরোতে আপনি নিজেকে সহায়তা করতে পারবেন। পয়লা জুনের পরবর্তী সময়ে আমরা এই সংক্রান্ত বিষয় থেকে যথেষ্ট ধনাত্মকতা এক্সপেক্ট করতে পারি এবং বাস্তবিক অর্থে আপনাদের এই সংক্রান্ত বিষয় থেকে সমাধানযোগ্য জায়গা সেটি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। একটা কথা না বললেই নয়, দেখুন অনেকেই আছেন তারা অনেকে সাইকিয়াট্রিস্ট দেখিয়েছেন, কিছু মেডিকেশন নিচ্ছেন। দেখুন মেডিকেশন নেবেন কি নেবেন না সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তবে আমি মনে করি এই সময়ের পরিপ্রেক্ষিতে ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। ষষ্ঠে রাষ্ট্রাধিপতি আছে বলে যে হেলথ একেবারে খারাপ হয়ে যাবে, ফ্যাটাল কিছু চলে আসবে ইমিডিয়েট বেসিসে, একদমই সেই রকম কম্বিনেশন দেখছি না। হ্যাঁ, কিছু মেডিকেল কম্বিনেশন আসতে পারে, কিছু সমস্যা আসতেই পারে, তবে সেটি ফ্যাটাল কিছু হবে বলে আমি কিন্তু মনে করছি না, বা এক কথায় বলি আমি মনে করি না। এর পরে কি বিষয় হতে পারে চলুন আমরা সেটা নিয়ে এবার আলোচনা করি। দেখুন অনেকেই আছেন তারা বর্তমানে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে খুব ইমপ্রুভ করতে পারেন এবং সাড়ে সাতি চলে গেলেও অনেক আশা প্রত্যাশা ইত্যাদি ইত্যাদি তো ছিল এবং এখনও আছে, শুধু ছিল তাই নয়, এখনও আমরা আশা রাখি, এখনও প্রত্যাশার জায়গা রাখি এবং আমি মনে করি এই আশা প্রত্যাশা এই বিষয়বস্তুগুলো ফুলফিলমেন্টের জায়গা আমরা কিন্তু দেখতে পারবো রাশিটি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি। ধনুরাশির ফাইন্যান্সিয়াল কিছুটা গেনের জায়গা দেখছি, যেহেতু দ্বিতীয়ভাবে বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকবে, এই সংযোগটা কিন্তু শুভ হতে চলেছে। আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যেমন ডেভেলপমেন্টের একটা এক্সপেকটেশন রাখা যায়, তৎসহ তার সাথে সাথে আমরা কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু ব্যাকআপ, ফাইন্যান্সিয়াল কিছু সাপোর্ট পাওয়ার মতো অবকাশ সেই জায়গাটিও লক্ষ্য করতে পারছি। আপনারা বর্তমানে অনেকেই আছেন তারা লোনের একটা চেষ্টা করছেন, অ্যাকচুয়ালি চেষ্টা করছেন যে নিজেকে আবার নতুন করে দাঁড় করানোর প্রচেষ্টায়, কিন্তু কোথাও যেন গিয়ে না আপনার লোন স্যাংশন হচ্ছে, কোথাও যেন গিয়ে না আপনার সেই অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গাটা তৈরি হচ্ছে। যেমনভাবে চলছিল এক বছর আগে ঠিক সেম পজিশনে আপনি আজকে দাঁড়িয়ে আছেন, রাইট? সো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি এক্সপেক্ট করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে নতুন লোনের স্যাংশনের জায়গা দেখতে পাচ্ছি, যেহেতু ষষ্ঠভাবে বৃহস্পতি থেকে দ্বিতীয়ভাবে তার নবম দৃষ্টি থাকবে, তো এখানে স্বভাবতই একটা সম্ভাবনা বেড়ে যায় যে লোন প্রাপ্তি হলো বা লোন সংক্রান্ত বিষয় নিয়েও একটা পজিটিভ আউটকামের প্রাপ্তি হলো, সেরকম সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ডেফিনেটলি রাশিটা যদি ধনু হয়ে থাকে। এবার যাদের অর্থনৈতিক ক্রাইসিস হয়েছে, কোনো কারণবশত আজকে উঠে দাঁড়ানোর ক্ষমতা আপনার নেই, আমি মনে করি তাদের ক্ষেত্রেও কিন্তু শুরু হবে এবং সেটা মে মাস থেকেই শুরু হওয়ার কথা। যে বা যারা এখনো পর্যন্ত শুরু করতে পারেননি, যে বা যারা এখনো পর্যন্ত এমন একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে আছেন, বুঝতে পারছেন না যে কি করবেন, চাকরি করবেন না ব্যবসা করবেন, না যে প্রফেশনে আপনি ছিলেন যেখান থেকে আজকে এতটা নেগেটিভিটি তৈরি হয়েছে, সেই শেয়ার মার্কেট হোক সেই ট্রেডিং হোক, সেখান থেকেই আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন। সম্পূর্ণ ডিপেন্ড করবে বাচ্চাটের উপর। তবে আমি মনে করি এই ধরনের যে রিজিডিটি, একশিরে ভাব যে না আমি শেয়ার মার্কেটে লস করেছি শেয়ার মার্কেট থেকেই উঠে দাঁড়াবো, হ্যাঁ, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু রাখাটা উচিত হবে না। আমি মনে করি এক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট করার প্রয়োজনীয়তা আছে, একটু সময় দিন, হ্যাঁ, এবং অবশ্যই একটু ভাবুন যে নতুন কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে পজিটিভিটির মাত্রাটাকে আরও গেন করা যায়। আমি মনে করি গেন করতে পারবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। চলুন ফার্দার আমরা প্রসিড করি, আলোচনা করি, এবং এবার আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। দেখুন, কর্মজীবনে ধনুরাশির কিন্তু প্রচুর সমস্যা। প্রচুর সমস্যা বলতে কি, এর আগে আপনি দেখলেন যোগাযোগ বাড়ছে না, চাকরি করছেন, নতুন নতুন সিভি অ্যাপ্লাই করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সেই জায়গা থেকে যে একটা অতিরিক্ত ধনাত্মকতার জায়গা পাবো সেটা কিন্তু কোনোভাবেই আপনি পাচ্ছেন না বা এখনো পর্যন্ত পাননি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি ইন্টারভিউ দিয়েছেন, এতটাই আপনার ভাইব্রেশন কম ছিল, এটার রিজন আছে, কারণ আপনাদের যে দশমপতি গ্রহ, প্র্যাকটিক্যালি যে গ্রহটি হচ্ছে নিশ্চিতভাবেই মার্কারি বুধ, সে উইক পজিশনে ছিলেন, নিচস্থ ছিলেন, তো সমগোত্রীয় জায়গায় প্রফেশনাল প্রচুর অ্যাপ্লিকমেন্ট হয় না। এখন সে একটু ভালো জায়গায় এসেছে, পঞ্চমভাবে এসেছে, পরিবর্তনের জায়গাটাকে স্ট্রং করছে। আস্তে আস্তে লক্ষ্য করা যায় বা আমি লক্ষ্য করছি পরিবর্তনশীলতার জায়গা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে আপনারা কিন্তু সমগোত্রীয় বিষয়কে কেন্দ্র করে পজিটিভ জায়গায় যেতে পারবে। যে বা যারা পরিবর্তনশীলতা এক্সপেক্ট করছেন, যে বা যারা ধীরে ধীরে পরিবর্তন করার জন্য একটা মেন্টালিটি রেখেছেন, আমি মনে করি তাদের সাধুবাদ, তারা পরিবর্তন করতে পারেন, সুযোগ বাড়বে। এটুকু আপনাদের বলতে পারি যে সুযোগ আপনি এতদিন খুঁজছিলেন, যে সুযোগের জন্য সেই হাপিত্যেশ করে বসেছিলেন, অন্বেষণ করছিলেন সুযোগের, কিন্তু তবুও সেই সুযোগটা জীবনচক্রে আসছিল না। এই ধরনের সুযোগ সুবিধাগুলো প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি মাত্রায় রয়েছে, আমার মনে হয় সেটা আপনি পাবেন।
এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব, যদি রাশিটি ধনু হয়ে থাকে, নিশ্চিতভাবেই ভিডিও দেখছেন ধনু রাশি, ধনু রাশিই হবে। সেক্ষেত্রে যে বা যারা বর্তমানে বিজনেসের সাথে কানেক্টেড হয়ে বসে আছেন কিন্তু বিজনেসের জায়গাটা ভালো নয়, একই কারণ, কারণ সপ্তম পতি নিচস্থ হলে কতটা স্ট্রেংথ বাড়তে পারে। যে প্ল্যানেট আপনার জন্য শুভ তার শক্তিশালী হওয়াটা জরুরি। একটা সিম্পল রুল আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ভাবেন যে নিচস্থ মানেই খারাপ আর তুঙ্গস্থ মানেই বোধহয় ভালো। যদি শত্রু তুঙ্গস্থ হয় ভালো ফল পাবেন, কখনো সম্ভব, কিন্তু শত্রু যদি নিচস্থ হয় অন্তত উচ্চস্থ থেকে ভালো। আবার মিত্র যদি তুঙ্গস্থ হয় সর্বাধিক ভালো ফল দেয়, আবার মিত্র যখন দুর্বল হয় তখন পূর্ণাঙ্গ আমরা ভালো ফল পাই না। এটা তাহলে আমাদের ডিপেন্ড করছে কোন হাউসে কোন প্ল্যানেট বসে আছে, তার ভাইব্রেশন কেমন। যেহেতু সপ্তম পতি নিচস্থ হয়েছিলেন, এখানে ভালো প্রভাবটা তুলনামূলকভাবে কম ছিল। আমি মনে করি এক্ষেত্রে ভালো প্রভাব বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মে মাসের অন্ততপক্ষে শেষ থেকে বা আমি বলবো ফার্দার যে এন্টায়ার মে মাসের পনেরো তারিখ থেকেই ধীরে ধীরে পজিটিভিটি গ্রো করবে এবং বিজনেসের ক্ষেত্রে অন্তত মে মাস, এন্টায়ার মে মাস আপনাদের জন্য শুভ। বিজনেস রেসপেক্টে যদি কথা বলি, জুন মাস কিন্তু মধ্যম প্রকৃতির থাকছে, সেক্ষেত্রে খুব ভালো জুন মাস যে সেটা আমি মনে করি না। মে মাসে ভাইব্রেশনটা বেশি থাকবে, নতুন যোগাযোগ তৈরি হওয়া, নতুন বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট তৈরি হওয়ার মতো অবকাশ, এই ধরনের সংযোগে ডেভেলপমেন্ট সুনির্দিষ্টভাবেই আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ইট, বালি, সিমেন্ট ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড, বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস করছেন, আসবাবপত্রের বিজনেস করছেন, ইলেকট্রিক্যালের বিজনেস করছেন, ইলেকট্রনিক্সের বিজনেস করছেন, বই পত্র লেখালেখি ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, যারা গার্মেন্টসের বিজনেস করছেন, গার্মেন্টসের বিভিন্ন পার্ট আছে, যারা লেডিস গার্মেন্টসের বিজনেস করছেন, তাদের ধনাত্মকতার মাত্রাটা বাড়বে, এই মে মাসেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে একটা কথা বলি, যারা ইনভেস্ট করার পরিকল্পনা করছেন যে অমুক একটা কোম্পানির ফ্রাঞ্চাইজি নিয়ে নেব, পেট্রোল পাম্প নিয়ে নেব, পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা ইনভেস্ট করে দেব, তারপরে যা হোক ভাবা যাবে, এই ডিসিশনগুলো থেকে বিরত থাকতে হবে। আমি মনে করি এই ডিসিশনগুলো থেকে একটু বিরত থাকার প্রচেষ্টা করা আপনাদের জন্য শুভ হতে পারে বা শুভ হবে। আর হিউজ ইনভেস্ট করলেই ব্যবসা ভালো হয় এরকম নয়। তাহলে বহু জাতক জাতিকা আছেন তারা ছোট থেকে শুরু করে কখনো বড় হতে পারতেন না। যারা পুরানো গাড়ির ব্যবসা করছেন এখন একটু মন্দা চলছে, যারা ল্যাপটপের বিজনেস করছেন, ফোনের বিজনেস করছেন, হ্যাঁ বিভিন্ন ধরনের সাইবার ক্যাফের বিজনেস করছেন, একটু ডিস্টার্ব চলেছে, ফুডের বিজনেস বিশেষ করে রেস্টুরেন্ট রিলেটেড বিজনেসের সাথে কানেক্টেড একটু ডিস্টারবেন্সের মুখবর্তী হয়েছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি প্রভূত পরিমাণে ধনাত্মকতা বাড়বে। যারা সমস্যায় পড়েছেন, বর্তমানে এমন একটা পরিস্থিতি লোন না নিলে আপনি চলতেই পারবেন না, এই ধরনের একটা জটিলতার মধ্যে যারা রয়েছেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে বেশি থাকবে।
অ্যাডিশনালি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই তো স্বর্ণ অলংকার, রত্ন অলংকার ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে, তাদের শুভ হবে। ইভেন অনেক কারিগর আছেন, বাড়ি হয়তো কলকাতাতে, বর্তমানে থাকেন হয়তো হায়দ্রাবাদ, বাড়ি হয়তো মেদিনীপুর, হায়দ্রাবাদে গিয়ে কর্ম করছেন, জুয়েলারি রিলেটেড বিষয় শিখেছেন, সেটাকে হাতের কাজের দক্ষতা ডেভেলপ করার চেষ্টা করছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ রাখছি না। যারা খাদ্যদ্রব্যাদি মজুত করার কাজ করছেন, বিশেষ করে বাচ্চাদের প্রোডাক্টস যেমন ল্যাক্টোজেন হতে পারে, হ্যাঁ, যেমন এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট হতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা হওয়ার সংযোগ কিন্তু রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ রাখছি না। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা এবার চর্চা করব বা চর্চা করার কম্বিনেশন রয়েছে, সেটি হচ্ছে যে বা যারা যুক্ত রয়েছেন সেলফ প্রফেশনে, ধনুরাশি থেকে বিলং করছেন, কবি, সাহিত্যিক, বাদ্যকার, যে কোনো ধরনের নৃত্য জগতে আছেন, সঙ্গীত জগতে আছেন, বাচিক শিল্পের সাথে আছেন, হ্যাঁ, তাদের ডেভেলপমেন্ট হবে। অ্যাথলেটিক্স যারা আছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক অ্যাথলেটিক্স আমি দেখেছি ধনুরাশির থেকে বিলং করেন, হ্যাঁ, তৎসহ এটাও আমরা লক্ষ্য করেছি যে অ্যাথলেটিক যারা একটু সম্মান পেয়েছেন বা সিলভার মেডেল, গোল্ড মেডেল, হ্যাঁ, এগুলো যারা পান তাদের ক্ষেত্রে ধনুরাশি অনেক সাপোর্ট সাপোর্টিং জায়গা থাকে। বা একটু রাষ্ট্রায়ত্ত কোনো খেলার ক্ষেত্রে অংশগ্রহণ করলাম বা ইন্টারন্যাশনাল কোনো খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভালো ফলাফল পেলাম, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু। তাহলে ধনুরাশির সেলফ প্রফেশন ভালো হবে, ধনুরাশির বিজনেসের জায়গাটা মে মাসের প্রথম অর্ধ ভালো হবে। জুনে কিন্তু বিজনেসের জায়গায় ইনভেস্ট করা যাবে না, জুনে কিন্তু বিজনেসের জায়গাটা মিডিওকর প্রকৃতির চলতে পারে। চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা সমগোত্রীয়ভাবেই উন্নতি হতে দেখব বা উন্নতি পেতে পারি। এবার একটা প্রশ্ন উত্তর আমি দিই, অনেকেই ল লিটিগেশনে আছেন, যে কারণে অনেকের চাকরি চলে গেছে, যে কারণে এতটাই মেন্টাল ট্রমার মধ্যে আছেন, আজকে এতটাই সমস্যা আপনি ফিল করছেন, কালকে কি হবে আপনি জানেন না, এতটাই দুশ্চিন্তা দুর্ভাবনা আপনাকে ঘিরে ধরেছে। আর সত্যি কথা বলতে কি, এরকম পরিস্থিতি আপনার আগে কোনোদিনই আসেনি, সেটা আমি বুঝতে পারছি। দেখুন, একটা কথা আপনাদের শেয়ার করব, যদি আজকে প্রশ্ন থাকে এটাই যে এই ধরনের বিষয়গুলোকে কেন্দ্র করে ইমপ্রুভমেন্ট কি আমরা পাবো, এই ধরনের বিষয়গুলো থেকে আমরা কি একটা যথেষ্ট ধনাত্মক জায়গা লক্ষ্য করতে পারবো? আমরা পারবো। ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে পারবেন ধনুরাশি। এবং বিশেষ করে যারা ম্যারাইটাল প্রবলেম নিয়ে ল লিটিগেশনের মধ্যে ফেসে আছেন, আজকে এমন একটা কন্ডিশনের মধ্যে আপনি পড়ে রয়েছেন যেখানে এমন হতে পারে যে আপনার ডিভোর্স হয়ে যাচ্ছে, আপনি টেনশনের মধ্যে আছেন, এক পরিবারে থাকছেন না, আপনার বিয়ে হয়েছিল বেশি দিন সংসার করতে পারেননি, চলে এসছেন, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই ধরনের বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু রাখছি না। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যারা এমনিতেও অন্যান্য সিভিল কেসে আছেন, ক্রিমিনাল কেসে আছেন, ফেসে আছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা সমন্বয় সেই দিকেই যাবে বলে আমি মনে করি। What next, এরপরে কি? দেখুন, যারা এডুকেশনে আছেন, আপনারা জানেন ফোর্থ হাউসে অঙ্গারক যোগ চলছে। পয়লা জুন থেকে এডুকেশনের জায়গাটা একটু ভালো দিকে যাবে। যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন, যে কোনো এক্সামিনেশন ক্র্যাক করা, ভালো নাম্বার পাওয়ার সমন্বয় এগুলো থাকছে। যে কোনো এডুকেশনাল সিলেকশন করা, রাইট, যে আপনি বর্তমানে এমন একটা এডুকেশন সিস্টেমের সাথে যুক্ত হচ্ছেন বা যুক্ত রয়েছেন, আপনি চাইছেন আরও এনহ্যান্স করতে নিজেকে, হ্যাঁ, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি। আমি মনে করি এনহ্যান্স করতে পারবেন, আরও ডেভেলপিং কিছু সিচুয়েশন তৈরি করতে পারবেন, কোনো রকম সন্দেহ আমার অন্তত এই বিষয়ে নেই। কিন্তু একটা বিষয় আমার সন্দেহ আছে, সেটা রিলেশন। ধনুরাশির রিলেশনশিপের জায়গাটা পয়লা জুনের আগে ঠিক হবে না। পয়লা জুনের আগে রিলেশনশিপ রিলেটেড প্রবলেম প্রচুর পরিমাণে আসতে পারে এবং সেখানে হয়তো এমনও পরিস্থিতি তৈরি হতে পারে আদৌ বিষয়টা এক্সিস্ট করবে কিনা সেটা নিয়েও একটা দুশ্চিন্তা, দুর্ভাবনার মতো অবকাশ সেটা তৈরি হতে পারে। আপনি যদি আমায় প্রশ্ন করেন, ঠিক আছে সব মেনে নিলাম, সব মেনে নিচ্ছি যে দুশ্চিন্তা আসতে পারে, দুর্ভাবনা আসতে পারে, কিন্তু সেটা কতদিন স্টে করতে পারে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি দুর্ভাবনা বা দুশ্চিন্তা আসতে পারে, দীর্ঘমেয়াদী যে স্টে করবে সেটাও আমি মনে করি না, একটু টাইম লাগবে, সমাধান হয়ে যাবে। আচ্ছা, যাদের চোট লেগেছে, কোনো রকম হাড়ের প্রবলেম হয়েছে, রিকভারি হচ্ছে না, আমি মনে করি তাদের রিকভারি রেটের জায়গা আছে। অন্ততপক্ষে এই একটা মাসের সময়কাল, জ্যৈষ্ঠ মাস, রবি বৃষ রাশিতে অবস্থান করবে, কিছু কিছু ক্ষেত্রে শুভ প্রভাব কিন্তু আসবে। তবে যাদের সমস্যা হচ্ছে যে কোনো গ্ল্যান্ড রিলেটেড, যেমন আপনার থাইরয়েডের সমস্যা, হ্যাঁ, গ্ল্যান্ড রিলেটেড কোনো প্রবলেম, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টারবেন্স আছে। সন্তান রিলেটেড বিষয় নিয়ে প্রচুর দুশ্চিন্তা, তাই না? এই জায়গায় কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবেই। উইথ মেডিকেল অ্যাসিস্ট্যান্স সন্তানের জায়গাটা সঠিক দিকে আসার সমন্বয় দেখতে পাচ্ছি। রাশিটা যদি আপনার হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের সন্তানের জায়গা শুভ আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে, বাট সেটার মাধ্যমে পজিটিভিটি প্রাপ্তির যোগ নিশ্চিতভাবেই থাকবে। যে বা যারা এর আগে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়েছেন সেইভাবে এটে উঠতে পারেননি, সেইভাবে সফলতার জায়গা পাননি, একটু সময় দিলে আমার মনে হয় সমগোত্রীয় বিষয় থেকে আমরা ধনাত্মকতা বা পজিটিভিটি উভয়ই লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো সন্দেহ হবে না বা কোনো সন্দেহ হওয়ার জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর একটা কথা আপনাদের বলি, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, সেক্ষেত্রে পজিটিভ আউটকাম তো অবশ্যই আছে। ল লিটিগেশন থেকে শুরু করে ফ্যামিলি ম্যাটার থেকে শুরু করে বিভিন্ন রকম আদার্স বিষয়গুলো থেকে শুরু করে, আমি মনে করি যেহেতু পজিটিভ একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি, সুতরাং পজিটিভিটির পরিমাণটাও বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো সন্দেহ এই বিষয় নিয়ে আমি কিন্তু প্রকাশ করছি না। যারা স্পিরিচুয়াল লাইনে আছেন, অকাল্টের সাথে কানেক্টেড আছেন, ডেভেলপমেন্ট বাড়বে। যে কোনো আর্থিক লেনদেন করার সময় সচেতনতা অবলম্বন করা উচিত হবে। যাদের গ্রোসারির আইটেমের দোকান আছে, ডেভোশনাল প্রোডাক্টস যেমন হতে পারে যে কোনো ধরনের দশকর্মা ইত্যাদি ইত্যাদির সাথে কানেক্টেড, পজিটিভ হবে। ইভেন নতুন মোবাইল ফোনের দোকান, মোবাইল রিপেয়ারিংয়ের দোকান, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার বৃদ্ধির জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। যারা দূর প্রদেশে, বিভুঁইয়ে ইত্যাদি ইত্যাদি জায়গায় চাকরি করেন, একটু কাছে আসার চেষ্টা করছেন, চেষ্টা করা যেতে পারে, মিডিওকার পরিস্থিতি চলবে বলে আমার মনে হয়। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, যারা একটু যেতে চাইছেন বিদেশে সুযোগ পাবেন, এই জায়গাটা কিন্তু এখন একটু ভালো রয়েছে আপনাদের। দেখুন, আজকের অনুষ্ঠানটা মূলত আমরা তো অবশ্যই রাশিভিত্তিক করলাম, তবে নক্ষত্র নিয়ে আমি কয়েকটা কথা আপনাদের বলে রাখি। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের পলিটিক্যাল জায়গাটা পজিটিভ হবে, শত্রু থেকে সচেতনতা রাখতে হবে। উত্তরাষাঢ়ার দাম্পত্যে যে কলহ আছে, একটু সময় দিলে বিষয়টা নিয়ন্ত্রিত হবে, এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। উত্তরাষাঢ়ার কিন্তু অর্থনৈতিক জায়গাটা মিডিওকর চলছে। পূর্ব আষাঢ়া নক্ষত্রের ভেহিকেল রিলেটেড বিজনেস, যে কোনো ধরনের গার্মেন্টস রিলেটেড বিজনেসের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, একটু সময় দিলে এনহান্সমেন্ট বেশি করতে পারবেন বলে আমি মনে করছি। তবে এখানেও শত্রুতা আছে, জ্ঞাতিশত্রুর সংযোগটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। যারা পরিবার থেকে দূরে আছেন, একটু চিন্তার মধ্যেই আছেন, চেষ্টা করছেন পরিবারের সাথে কানেক্টেড হওয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা বাড়বে বলে আমি মনে করছি। প্রশ্ন হচ্ছে নক্ষত্র মূলার, মূলার লিগ্যাল ইস্যুস কমে যাবে, টেনশন কমবে, সন্তান যোগ শুভ দেখছি। যাদের লিগ্যাল ইস্যুস নিয়ে অনেকটাই সমস্যা, চাকরি চলে যাবে, জেল হয়ে যাবে, জরিমানা হয়ে যাবে, এরকম এরকম টেনশন আসছে, একটু চিন্তা কম করুন, পজিটিভ দিকে যাওয়ার অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এখন প্রশ্ন হলো বাকি বিষয়, বাকি বিষয়গুলো আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।